বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ এবং আবেদনের সময়সীমা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ইতিমধ্যেই শেষের দিকে, শুধুমাত্র বিজ্ঞান বিভাগের পরীক্ষা আছে 20শে ডিসেম্বর এবং আবেদন ইতিমধ্যে শেষ হয়ে গেছে। মেডিকেল আবেদন এবং ভর্তি পরীক্ষা দুটাই ইতিমধ্যে শেষ হয়ে গেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এ ইউনিটের ক্ষেত্রে 17ই জানুয়ারি, বি ইউনিট 24 জানুয়ারি এবং সি ইউনিট 16ই জানুয়ারি অনুষ্ঠিত হবে এবং আবেদন অবশ্যই ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এ পর্যায়ে রুয়েট এর ভর্তি পরীক্ষা হবে 22শে জানুয়ারি এবং আবেদন ইতিমধ্যে শেষ হয়ে গেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের পরীক্ষা 2 জানুয়ারি, ডি ইউনিটের 3 জানুয়ারি, ডি1 উপ ইউনিট 5 জানুয়ারি, বি1 উপ ইউনিট 7 জানুয়ারি এবং বি2 8 জানুয়ারি এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 9ই জানুয়ারি এবং আবেদন করা যাবে 15ই ডিসেম্বর পর্যন্ত। এ পর্যায়ে আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এর ভর্তি পরীক্ষা 21 থেকে 31 ডিসেম্বর পর্যন্ত এবং আবেদন শেষ হয়ে গেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ই ইউনিটের পরীক্ষা 13ই ডিসেম্বর, এ ইউনিট 26 ডিসেম্বর, সি ইউনিট 27 ডিসেম্বর, ডি ইউনিট 9 জানুয়ারি এবং বি ইউনিট হচ্ছে 23 জানুয়ারি অনুষ্ঠিত হবে এবং আবেদনের সময়সীমা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। চুয়েটের ভর্তি পরীক্ষা হবে 17ই জানুয়ারি এবং আবেদন 15ই ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত চলবে। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 26 থেকে 28 জানুয়ারি পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আবেদন করা যাবে 19 ডিসেম্বর পর্যন্ত। কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিটের পরীক্ষা 30শে জানুয়ারি এবং বি ও সি ইউনিটের পরীক্ষা 31 জানুয়ারি অনুষ্ঠিত হবে এবং আবেদন করা যাবে 17ই ডিসেম্বর পর্যন্ত। কৃষি গুচ্ছ এর ভর্তি পরীক্ষা হবে 3 জানুয়ারি এবং আবেদন করা যাবে 18 ডিসেম্বর পর্যন্ত। কৃষিগুচ্ছ বিজ্ঞপ্তির মাধ্যমে 18ই ডিসেম্বর পর্যন্ত আবেদনের সময়সীমা বৃদ্ধি করেছে। এবারে আসছে বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়। এর শিপিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন ইউনিট এর ভর্তি পরীক্ষা হবে 30 জানুয়ারি, আর্থ অ্যান্ড ওশান সায়েন্স 31 জানুয়ারি এবং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি 31 জানুয়ারি অনুষ্ঠিত হবে এবং আবেদন ইতিমধ্যে শেষ হয়ে গেছে। বুটেক্সের পরীক্ষা হবে 9 জানুয়ারি এবং আবেদন ইতিমধ্যে শেষ হয়ে গেছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের এ এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা 19 ডিসেম্বর অনুষ্ঠিত হবে এবং সি ও ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 18ই ডিসেম্বর এবং আবেদনের সময়সীমা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। জিএসটি গুচ্ছ এর সি ইউনিটের পরীক্ষা হবে 27 মার্চ, বি ইউনিট 3 এপ্রিল এবং এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 10ই এপ্রিল এবং আবেদনের সময়সীমা হচ্ছে 10 ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত। এখানে একটা কথা বলা হয়েছে, আবেদনের সময়সীমা আর কোনোভাবেই বৃদ্ধি করা হবে না। এ পর্যায়ে আসছে এমআইএসটি। এর বিজ্ঞান বিভাগের পরীক্ষা হবে 27 ডিসেম্বর, এফবিএস 9 জানুয়ারি, এফএএসএস 10 জানুয়ারি, এফএসটি, এফওই এবং এফএসএস 17ই জানুয়ারি অনুষ্ঠিত হবে এবং আবেদনের সময়সীমা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এভিয়েশন ও অ্যারোস্পেস এর ভর্তি পরীক্ষা হবে 26 ডিসেম্বর এবং আবেদন ইতিমধ্যে শেষ হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি প্রতি সপ্তাহে এ ধরনের একটা আপডেট দেওয়ার চেষ্টা করছি। প্রতি সপ্তাহে কিছু ইউনিভার্সিটি যোগ হচ্ছে এবং কিছু ইউনিভার্সিটি বাদ পড়তেছে। সেক্ষেত্রে প্রতি সপ্তাহের আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।